এই যে বিল্লাল ভাই, কি অবস্থা, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আজকে যে ছোট বেড়ার হলে আপনি দোকানে আইছি ভাই, অনরে একটা মুড়ি বানায় খাওয়ান ভাই, ফ্রি খাওয়াইবেন? ছোট ভাই তোমারে ফ্রি খাওয়াইব আলহামদুলিল্লাহ। বানান একটা, বানায়া খাওয়ান, ভিআইপি ভাই বানাবেন। তোমার নাম কি ভাইয়া?
সাজ্জাদ।
সাজ্জাদ। কি করো তুমি?
আগে মাদ্রাসা হতাম পড়ি না, আমার আব্বু আম্মু মারা গেছে,
আব্বা আম্মু মারা গেছে, এখন কি করো এমনি ঘুরো গারো ভাই? যাক, তোমারে মাদ্রাসায় ভর্তি করতে হইব। তোমারে ভর্তি করতে কত টাকা লাগবে আনুমানিক?
জানি না।
আচ্ছা যাক, আনুমানিক তুমি তুমি আমার লগে যোগাযোগ রাখো, সাজ্জাদরে আমার মাদ্রাসায় ভর্তি করে দিতে হইব। এটা গরিব জনতা বাড়ির একজন ভাই সদস্য, বুঝেন নাই? আরে পড়াইলে আমাকে লাভ হইব ভাই। এবার তার যারাই আসো ভিডিও মিডিও দেখো। বিলাল ভাই বানাইছেন ভাই, খালি মুড়ি বানাইছেন? তাহলে আরে একটা পাও দেন, একটা কলজা দেন, এটা আমি টাকা দিতেছি। না না বস, না না, একটা পাও দেন। ওই ছোট মানুষ সাজ্জাদ, ছোট ভাই মানুষ। হাই সাজ্জাদ, আপনি খাওয়াইবেন? ওই বিলাল ভাইয়ের মন ভালো আছে, বিলাল ভাই খাওয়াইতেছে। সাজ্জাদ, তোমার বাসা কোথায়?
বাসা চাষারা।
চাষারা। ওরে বাপ রে বাপ, চাষারা থেকে হিনাইছো আমার কেরানীগঞ্জ। যাক, তুমি গরিব জনতা পার্টির সভাপতি যোগাযোগ যেহেতু করছো, তোমার একটা ভালো ফলন হইব ভাই, দোয়া করো ভাইয়ের লিগা। আচ্ছা, আল্লাহ হাফেজ।